ছয় ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছেন রদ্রিগার। গত ম্যাচে কোপা দেল রের ফাইনালে রেফারির সাথে খারাপ আচরণ করার কারণে তাকে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। গত ম্যাচের পরে শোনা যাচ্ছিল রদ্রিগার বারো ম্যাচের মতো নিষিদ্ধ হতে পারে। শৃঙ্খলাবিধির একশো এক ধারায় এই নিষেধাজ্ঞা দেওয়া হয়। সেখানে উল্লেখিত আছে, যদি কোনো প্লেয়ার রেফারির সাথে খারাপ আচরণ করে তাহলে সে যদি এটা প্রমাণিত হয় তাহলে চার থেকে বারো ম্যাচ তাকে নিষিদ্ধ করা যেতে পারে। সেই প্রেক্ষিতেই তাকে ছয় ম্যাচের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এর ফলে রদ্রিগার এই সিজন পুরোটাই মিস করবে, অর্থাৎ এই সিজনে আর কোনো ম্যাচ তিনি খেলতে পারবেন না। এবং এই তার যে ছয় ম্যাচের নিষেধাজ্ঞা সেটা শুধুমাত্র লিগ ক্ষেত্রে লিগের ক্ষেত্রে প্রযোজ্য হবে, অর্থাৎ লা লিগায় আর মাত্র পাঁচটি ম্যাচ রয়েছে রিয়াল মাদ্রিদের, সেই পাঁচটি ম্যাচ রদ্রিগার মিস করবেন এবং পরবর্তীতে তিনি দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সিজনের যে নতুন সিজন সেই সিজনের উদ্বোধনী ম্যাচটিও রদ্রিগার মিস করবেন, অর্থাৎ তিনি খেলতে পারবেন না এবং সেই ম্যাচটিও এই নিষেধাজ্ঞার আওতায় পড়বে এবং উদ্বোধনী ম্যাচের পরেই তার নিষেধাজ্ঞা শেষ হবে এবং পরবর্তী ম্যাচগুলো তিনি খেলতে পারবেন। কিন্তু আরেকটা খবর, সেটা হলো যে রদ্রিগার ইতিমধ্যেই ইনজুরিতে পড়েছেন এবং এজন্য রিয়াল মাদ্রিদ শিবিরে তার প্রভাবটা পড়বে না, কারণ যদি রিয়াল মাদ্রিদ বা তিনি এই রদ্রিগার ছয় ম্যাচের নিষেধাজ্ঞা না পেত তাহলে কিন্তু তিনি দলে খেলতে পারতেন না শুধুমাত্র ইনজুরির কারণে। আর ইনজুরির আপডেট এটাই যে রদ্রিগার ছয় থেকে আট সপ্তাহ, অর্থাৎ এটা কিন্তু রিয়াল মাদ্রিদ অফিসিয়ালভাবে জানায়নি, কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য মতে যে রদ্রিগার ছয় থেকে আট সপ্তাহ মাঠের বাইরে তাকে থাকতে হবে। এই প্রেক্ষিতে বোঝাই যাচ্ছে যে এই সিজনটা তিনি মিস করবেন এবং পরবর্তী সিজনে অর্থাৎ তিনি খেলতে পারবেন। এবং একটি দুঃসংবাদ এটাই যে তিনি ক্লাব ওয়ার্ল্ড কাপ, যে এই ক্লাব ওয়ার্ল্ড কাপ আগামী জুনের পনেরো তারিখে শুরু হবে, সেই ক্লাব ওয়ার্ল্ড কাপটিও তিনি মিস করতে পারেন যদি তিনি ছয় সপ্তাহের বেশি ইনজুরিতে থাকেন এবং ছয় সপ্তাহের আগে যদি তিনি সুস্থ হয়ে উঠতে পারেন তাহলে হয়তোবা রিয়াল মাদ্রিদ রদ্রিগারকে রদ্রিগারকে পেতে পারেন। আর রিয়াল মাদ্রিদ শিবিরে এছাড়াও আরও তিনটি দুঃসংবাদ আজকে এসেছে, সেখানে রিয়াল মাদ্রিদের ফুল টাইম অধিনায়ক এবং মেন্ডি, অন্যদিকে আলাবা, তারা তিনজনই এই সিজনের জন্য বাদ পড়ে গেছেন শুধুমাত্র ইনজুরির কারণে, এবং রদ্রিগার সর্বমোট চারজন প্লেয়ার আজকে ইনজুরির কারণে এই সিজন থেকে আউট হয়ে গেছে। তো সুতরাং রিয়াল মাদ্রিদ বর্তমানে একটা খুব চাপের মধ্যে রয়েছে। অন্যদিকে কার্লো আনচেলত্তি তো আছেই, যিনি রিয়াল মাদ্রিদ ছেড়ে ব্রাজিলে যাওয়ার কথা জানিয়ে দিয়েছেন ইতিমধ্যে এবং ব্রাজিলের সাথে আনঅফিসিয়ালি চুক্তিও হয়ে গেছে কার্লো আনচেলত্তির। তো দেখা যাক যে পাঁচটি লা লিগার ম্যাচ রয়েছে সেই ম্যাচে এই ইনজুরি যুক্ত একাদশ নিয়ে কি করতে পারে রিয়াল মাদ্রিদ, সেটাই দেখার অপেক্ষা।